সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে যখনই আপনারা নবম মাসে পড়বেন এবং নিজের মধ্যে এই তিনটি শারীরিক পরিবর্তন দেখতে পাবেন, তখনই কিন্তু দ্রুত ডেলিভারির জন্য প্রস্তুতি নেবেন। তাহলে চলুন জানাচ্ছি সেই তিনটি শারীরিক পরিবর্তন কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব গর্ভাবস্থায় নবম মাস বা 36 সপ্তাহে যখন পড়বেন, তারপর থেকে যখন আপনারা নিজেদের মধ্যে এই তিনটে শারীরিক পরিবর্তন দেখতে পাবেন, তখনই কিন্তু অতি দ্রুত ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে হবে। চলুন জানাচ্ছি সেই তিনটে পরিবর্তন কি কি। গর্ভাবস্থায় নবম মাসে পড়লেই গর্ভবতীদের মধ্যে বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন হতে থাকে। বিভিন্ন ধরনের মিশ্র পরিবর্তন অনেকেই লক্ষ্য করতে পারেন। এখন এই পরিবর্তনগুলো যখন নিজের মধ্যে দেখবেন, তখন কিন্তু আপনি কনফিউজড হতে পারেন যে কোনটা কী কারণে হচ্ছে। বিশেষ করে প্রথম মা হলে কিন্তু কনফিউশনটা বেশি কাজ করে। কিন্তু যখনই নিজের মধ্যে এই তিনটে পরিবর্তন দেখতে পাবেন, তখনই আপনারা দ্রুত ডেলিভারির জন্য প্রস্তুতি নেবেন। সেই তিনটে পরিবর্তনের মধ্যে প্রথমেই থাকছে হচ্ছে ঘন ঘন পেট শক্ত হওয়া। খেয়াল করবেন আপনার পেট মাঝে মাঝে শক্ত হচ্ছে, কয়েক সেকেন্ড থাকছে, আবার অটোমেটিক ঠিক হয়ে যাচ্ছে। 24 ঘন্টার মধ্যে এরকম যদি দুবার তিনবার হয়ে থাকে, তাহলে আপনাকে কিন্তু ডেলিভারির জন্য প্রিপারেশান নিতে হবে। এটা নর্মাল ডেলিভারির একটা বড় সাইন। দ্বিতীয় যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে ফলস পেইন হওয়া। মাঝে মাঝে দেখবেন যে আপনার এরকম এক ধরনের পেইন হচ্ছে যেটা কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যাবে। খুবই অল্প সময়ের জন্য এই ব্যথাটা থাকবে, কিন্তু ঘন ঘন হবে। অরিজিনাল পেইন আসার আগে এই ফলস পেইনটা কিন্তু ঘন ঘন হয়, তাই আপনাকে ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে হবে। তৃতীয় যে লক্ষণটা বলবো সেটা হচ্ছে চাপ অনুভব করা। খেয়াল করবেন আপনার এখন উপরের অংশে একেবারেই কোনো ভার অনুভব করছেন না, নিচের অংশ বা তলপেটের দিকে ভারী ভারী লাগছে বেশি, যৌনাঙ্গের দিকে চাপ লাগছে, জরায়ুর নিচের দিকে চাপ লাগছে, জরায়ু মুখে ব্যথা করছে, হাঁটতে চলতে কষ্ট হচ্ছে, বসলে মনে হচ্ছে যেন আপনি বাচ্চার উপরেই বসে গিয়েছেন। এই ধরনের একটা ভার বা চাপ যখন অনুভব হবে, তখনই বুঝে নেবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়া খুব দ্রুত সময়ের মধ্যেই শুরু হবে। সেজন্য এই লক্ষণগুলো আপনি নিজের মধ্যে দেখতে পাচ্ছেন। আর এগুলো যদি ঘন ঘন দেখেন তাহলে অতি অবশ্যই দ্রুত প্রিপারেশান নিতে হবে ডেলিভারির জন্য। ডেলিভারির জন্য প্রিপারেশান হিসেবে যেটা করবেন যে প্রথমে হসপিটাল ব্যাগটা গুছিয়ে ফেলবেন। হসপিটাল ব্যাগটা গুছিয়ে ফেললে ডেলিভারি প্রিপারেশান 80%ই হয়ে যায়। কারণ কি, হসপিটাল ব্যাগ গুছালে হবে কি, আপনি মানসিকভাবে অনেক শান্তি পাবেন।
যখনই আপনার হসপিটালে যাওয়ার প্রয়োজন হবে দ্রুত ব্যাগটা নিয়ে চলে যেতে পারবেন। আর যদি পরবর্তী সময়ের জন্য রেখে দেন যে পরে গোছাবো, সময় আছে, কিন্তু এরকম একটা ইমার্জেন্সি সিচুয়েশান তৈরি হলো যে আপনাকে এক্ষুনি হসপিটালে যেতে হলো বা যেতে হচ্ছে, তখন সেই মুহূর্তে হুড়োহুড়ি করে যদি হসপিটাল ব্যাগটা গোছান প্রয়োজনীয় অনেক কিছু ফেলে যেতে পারেন, কিংবা আপনার সাথে আরও অনেকে মিলে একসাথে যদি ব্যাগটা গুছিয়ে দেয় তাহলে প্রয়োজনীয় অনেক কিছু ফেলে যেতে পারেন বা আপনার মন মতো করে ব্যাগটা গোছানো নাও হতে পারে। তাই আগে আগে যদি আপনি আপনার ব্যাগটা গুছিয়ে রাখেন তাহলে আপনার মন মতো করে প্রয়োজনীয় সব জিনিস ব্যাগে থাকবে আর সময় মতো ব্যাগটা নিয়ে হসপিটালে চলে যেতে পারবেন। দ্বিতীয় প্রিপারেশান হিসেবে যেটা করবেন সেটা হচ্ছে কোনো নাম সর্বস্ব ডাক্তার বা হসপিটাল প্লিজ চুজ করবেন না। চমকপ্রদ বিজ্ঞাপন বা সাশ্রয়ী বিজ্ঞাপন দেখে কোনো ডাক্তার বা হসপিটাল চুজ করবেন না প্লিজ। ভালো একজন ডক্টর ও ভালো একটা হসপিটাল চুজ করবেন। মনে রাখবেন ডেলিভারিটা খুব সেন্সিটিভ একটা ইস্যু। সামান্য 19 থেকে 20 হলে হয়তো মা বা বাচ্চার ক্ষতি হতে পারে। ক্ষতিটা কারোই কাম্য নয়। আমরা সবাই চাই দিন শেষে সুস্থ সুন্দর একটা ডেলিভারি, ডেলিভারি পরে মা ও বাচ্চা উভয়ে যেন সুস্থ থাকে। তো সেজন্য অবশ্যই ভালো একজন ডক্টর ও ভালো একটা হসপিটাল আগে থেকে খোঁজ খবর নিয়ে 100% কনফার্ম হয়ে তারপরেই আপনি সেখানে অ্যাডমিট হবেন। এটা আপনার জন্য সেফ হবে, আপনার বাচ্চার জন্যও কিন্তু সেফ হবে। পরবর্তীতে বলবো সবথেকে ইম্পর্ট্যান্ট যে প্রিপারেশান সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি। ডেলিভারি ক্ষেত্রে মানসিক প্রস্তুতিটা হচ্ছে সবথেকে বেশি জরুরি। আপনি মানসিকভাবে যত বেশি শক্তপোক্ত থাকতে পারবেন তত বেশি ডেলিভারি প্রক্রিয়াগুলোকে খুব সহজে কিন্তু আপনি নিজের সাথে মানিয়ে নিতে পারবেন, প্লাস যে কোনো বিষয়ে সহজে সিদ্ধান্ত নিতে পারবেন। ডেলিভারির ক্ষেত্রে অনেক সময় হয় কি যে বিশেষ করে দেখা যায় যে হতে হতেও নর্মাল ডেলিভারিটা হলো না, তখন ইমার্জেন্সি সিজারের প্রয়োজন হয়। এখন আপনি যদি আগে থেকেই normal delivery ও সিজার দুটোর জন্যই নিজেকে প্রস্তুত করে রাখেন তাহলে ডেলিভারিটা যদি নর্মালে হয় আলহামদুলিল্লাহ, সিজারে হলেও আলহামদুলিল্লাহ আপনি দুটোকে উইলিংলি মেনে নিতে পারবেন। তাই এক্ষেত্রে মানসিক প্রস্তুতিটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। এছাড়া অনেক সময় অনেক ক্ষেত্রে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হয়। মানসিকভাবে যদি আপনি শক্ত থাকেন তাহলে সিদ্ধান্ত নিতে আপনার জন্য সহজ হবে, সুবিধা হবে। আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে যে ডেলিভারিটা কি নর্মালে হলো না সিজারে হলো সেটা বড় কথা নয়, সেটাকে কখনোই প্রায়োরিটি দেবেন না। প্রায়োরিটি এইটাকে দেবেন যে ডেলিভারি পরে যেন আপনিও ভালো থাকেন, আপনার বাচ্চাটাও ভালো থাকে। আপনারা মা ও বাচ্চার একে অন্যের পরিপূরক। মায়ের কিছু হলে বাচ্চা ভালো টেক কেয়ার পাবে না, বাচ্চার কিছু হলে মা একদণ্ড শান্তি পাবেন না। তাই ডেলিভারিটা নর্মালে হলো না সিজারে হলো সেটা বড় কথা নয়, ডেলিভারিটা যেন সুস্থভাবে হয়, সুন্দরভাবে হয়, আপনারা মা ও বাচ্চা উভয়ই যেন ডেলিভারি পরে ভালো থাকেন, সুন্দরভাবে বাসায় চলে আসতে পারেন, এটাই সবসময় আপনাদের প্রায়োরিটি লিস্টে থাকবে এবং এটাই সবসময় চাইবেন।
আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই গর্ভবতী মায়েরা কেউ যদি এখন নবম মাসের হয়ে থাকেন, এই ভিডিওটা দেখছেন বা শুনছেন না কেন, অথবা তার আগের সপ্তম অষ্টম এইসব মাসের যদি কোনো মাও ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনাদের জন্য একটাই পরামর্শ থাকবে, সেটা হচ্ছে নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন, পুষ্টিকর খাবার খাবেন। নিশ্চিত করবেন আপনি সারাদিনে যা যেরকম খাচ্ছেন সকল ভিটামিন, মিনারেলস, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায়, আপনার থেকে যেন বাচ্চা পায়। 12 থেকে 14 গ্লাস নিয়মিত পানি পান করবেন আর প্লিজ ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন। এই রুটিনটা যদি মেনে চলতে পারেন তাহলে আপনার শরীরটা সবসময়ই একটা এক্সারসাইজের ওপর দিয়ে থাকবে। সকল পরিমাণ ভিটামিন মিনারেলসগুলো যখন বডিতে থাকবে তখন আপনিও বাচ্চা উভয়ই শক্ত থাকবেন। প্লাস 12-14 গ্লাস পানি পান করলে অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভের পানির কোনো তারতম্য হবে না। আর যেহেতু গর্ভাবস্থা এখন আপনারা একের ভেতরে দুই, তাই যতই খাবার খান না কেন পুষ্টির ছোটোখাটো একটা গ্যাপ থাকে, আর আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো সেই গ্যাপটাকে ফিল আপ করবে। এভাবে যদি চলতে পারেন তাহলে ইনশাল্লাহ নর্মাল ডেলিভারিটা আপনার জন্য অনেক বেশি সুপ্রসন্ন। নির্দিষ্ট সময় মতোই কিন্তু আপনার লেবার পেইন শুরু হবে, জরায়ু মুখ খুলবে, এটা নিয়ে আপনাকে আলাদা করে চিন্তা করতে হবে না। আর মাথায় রাখবেন নবম মাসে 37 থেকে 40 সপ্তাহ হচ্ছে নর্মাল ডেলিভারির আদর্শ সময়। নর্মাল ডেলিভারিগুলো 37 থেকে 40 সপ্তাহের মধ্যে অটোমেটিক হয়ে যাবে। এটার জন্য আপনাকে কোনো স্পেশাল ঔষধ বা স্পেশাল কোনো ডাক্তার বা স্পেশাল বিশেষ কোনো কলাকৌশল কিছুই আপনাকে করতে হবে না। প্রাকৃতিকভাবেই সকল প্রক্রিয়া শুরু হয়ে শেষ হবে। শুধু আমি যে রুটিনটা বললাম সেটা আপনি নিয়মিত মেনটেন করবেন আর ভালো মন্দগুলো ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, এতে আপনি মানসিকভাবে অনেক বেশি শক্তপোক্ত থাকতে পারবেন। কোনো মা যদি সিজারিয়ান পেশেন্ট হয়ে থাকেন, মানে যদি আপনার সিজারের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনার জন্যই একই কথা, নাম সর্বস্ব বা চমকপ্রদ বিজ্ঞাপন বা সাশ্রয়ী বিজ্ঞাপন দেখে ডাক্তার হসপিটাল চুজ করবেন না। ভালো একটা ডাক্তার হসপিটাল চুজ করবেন এবং ডাক্তারের পরামর্শক্রমে নির্দিষ্ট সময় মতোই সিজারটা করিয়ে ফেলবেন, যেটা আপনার জন্য বাচ্চার জন্য ভালো হবে। পরিশেষে একটাই কথা বলবো, আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। মনে রাখবেন এটা আপনার জন্য একটা সময়, আর এই সময়ের হাত থেকে উপরওয়ালাই আপনাকে খুব ভালোভাবে উদ্ধার করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।